হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করছি ডিমের কষা। চলো কি করে ডিমের কষা করছি। প্রথমে ডিম আর আলুগুলোকে নিয়ে নিচ্ছি একটা পাত্রে, সেদ্ধ করে নেব। জল দিয়ে দিচ্ছি। এখানে নতুন আলু নিয়ে নিয়েছি। আলু আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, ডিমও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি কড়াতেই। এবার কড়াইটা ভালো করে ঘুরিয়ে তেলগুলোকে মিক্স করে নিলাম। এবার ডিমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব ভালো করে ডিমগুলো ভেজে নিচ্ছি। তোমরা তো অনেকভাবেই খাও, এভাবে একবার ট্রাই করে দেখো কেমন লাগে। বিশ্বাস করো একদম স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে, একবার ট্রাই করে দেখো। ডিম ভাজা আমার হয়ে গেছে, ডিমটা নামিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আলু আলুগুলোকে মাঝখান থেকে ছোটো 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 টুকরো করে ভেঙে নিচ্ছি, না হলে ভেতরে মশলাগুলো নুন হলুদ ঢুকবে না, টেস্ট লাগবে না। একটু জিরে দিয়ে দিচ্ছি সাইডে, জিরেটাকে আলুর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, এখানে আদা কুচানো আর পেঁচানো কুচানো পেঁয়াজ আছে, একসাথে মিক্স করে ভালো করে ভেজে নেব। এখানে কিছু উপকরণ আমি এখন অ্যাড করব। এখানে আমি জিরের পেস্ট দিয়ে দিচ্ছি দেড় চামচ, ভালো করে মিক্স করে নিচ্ছি। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর হলুদ স্বাদ অনুসারে যতটুকু দরকার হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো আর যতটুকু লঙ্কা লাগে পরিমাণ মতো লঙ্কা পেস্ট করে নিয়েছি, একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেব। সুন্দর করে কষাতে হবে এখন সব উপকরণগুলো। এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, এখানে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, গোলমরিচ সবই আছে। ভালো করে থেতলে নিয়েছি, এবার দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটাও মিক্স করে নেব, তেলের মধ্যে ভালো করে মিক্স করে কষিয়ে নেব। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিলে কালারটা খুব সুন্দর আসে। ভালো করে মিক্স করে নিব। এবার এ সমেত একসঙ্গে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে আবার পাঁচ মিনিট কষিয়ে নেব। তো পাঁচ মিনিট ফ্রাই হয়ে গেছে আমার, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। ভিতরে আমার নুন হলুদ নুন মশলা যত আছে ডিমের ফ্লেভার সব, মানে মশলার ফ্লেভারগুলো সব ডিমের ভেতরে ঢুকবে। ডিমগুলো আমি চিড়ে চিড়েও নিয়েছিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ফুটিয়ে নেব।
যতটুকু পরিমাণে ঝোলের দরকার ততটুকু, আমি একটু অতটা ঝোল রাখবো না, একটু গ্রেভি গ্রেভি করবো। তো খুব ভালো করে কতটা জল দিয়েছি দেখতেই পাচ্ছ, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ফুটা ভালো করে ফুটিয়ে নিব। ক্যামেরাটা সামনে থেকে নিয়ে আসলাম, দেখো কত সুন্দর ফুটছে, খুব ভালো লাগছে দেখতে। বিশ্বাস করো বন্ধুরা, যেমন ভালো লাগছে দেখতে তেমন খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল ডিমের ঝোল। তাহলে আমার ডিমের কষা রেসিপি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।